আসসালামু আলাইকুম, Girly Fashion থেকে আপনাদের মাঝে ঈদ উল ফিতরকে কেন্দ্র করে স্পেশাল কিছু পাঞ্জাবি কালেকশন নিয়ে আসলাম, যেগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। আমাদের যে রেড কালার পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন, উপরে কাপড়টা যদি বলি, কাপড়টা 100% কটনের মধ্যে, খুবই সফট কমফোর্টেবলের মধ্যে। এবং উপরে যে সুন্দর কুটিটা দেখতে পাচ্ছেন, কুটিটা হলো ইন্ডিয়ান প্রিন্টের মধ্যে করা হয়েছে। সামনে খুবই সুন্দর ফ্লাওয়ার, রেড ফ্লাওয়ারের মধ্যে এই প্রিন্ট করা হয়েছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর। এই পাঞ্জাবি সেটে থাকবে তিনটা সেট, তিন পিস, অর্থাৎ একটি পাঞ্জাবি, একটি কুটি এবং খুবই সুন্দর একটি পায়জামা। পায়জামার আমরা একটু স্পেশাল কিছু রেখেছি, অর্থাৎ পায়জামা থাকে আমরা সাদা কালারের মধ্যে প্যান্ট সিস্টেম করেছি। প্যান্টের মধ্যে থাকবে হাফ ইলাস্টিকের মধ্যে করা হয়েছে। বাচ্চার স্বাস্থ্য যেমন না কেন খুবই সুন্দরভাবে পরতে পারবে, বহন করতে পারবে, খুবই সুন্দর। এই পাঞ্জাবির সাইজ থাকবে 6 মাস থেকে 7 বছর পর্যন্ত, পেয়ে যাবেন মাত্র 1050 টাকায়। খুবই সুন্দর। যার যা পছন্দের সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। ডেলিভারি ম্যানশনে খুলে দেখে তারপর নেবেন। এরকম পণ্যে কোনো সমস্যা পেলে সাথে সাথে জানাবেন, আমরা রিটার্ন পলিসি রয়েছে। খুবই সুন্দর করে করা হয়েছে, 100% কটনের মধ্যে, খুবই সুন্দর। খানে শুধু বাটনগুলো দেখেন, বাটনগুলো খুবই প্রিমিয়ামের মধ্যে করা হয়েছে। সামনে রুমাল ক্যারি করার জন্য একটি খুবই সুন্দর পকেট রয়েছে, দুই পাশে দুইটা পকেট সিস্টেম রয়েছে। এবং যদি এই তিন সেটটার কথা বলি, সেটা খুবই সুন্দর। তিন পিসের সেটের মধ্যে 1050 টাকায়, 6 মাস থেকে 7 বছর পর্যন্ত। প্রত্যেকটা প্রোডাক্টে Girly Fashion নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়। 100% রং কস গ্যারান্টি দিয়ে থাকি। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না। খুবই সুন্দর। ক্যামেরাতে যেরকম দেখতেছেন সেরকম না পেলে সাথে সাথে ডেলিভারি দিয়ে রিটার্ন করতে পারবেন। খুবই সুন্দর। স্কাই কালারের মধ্যে খুবই সুন্দর করা হয়েছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর। কালার প্রিন্ট 100% রং কস গ্যারান্টি দিয়ে থাকি। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবে। দুটি সেট একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দুটি সেট একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমি যদি কোয়ালিটি দেখেন, প্রিন্টটা খুবই সুন্দর করে ফ্লাওয়ার, আপনার ছোট সোনামণিকে খুবই সুন্দর লাগবে। এগুলো ঈদ ছাড়াও যে কোনো অনুষ্ঠান, যে কোনো উৎসবের ক্ষেত্রে কিন্তু এগুলো পারফেক্ট হবে। আপনার ছোট সোনামণিকে পরাতে হাসি মুখে দেখতে চাইলে কিন্তু এগুলো খুবই পারফেক্ট। ছোট সোনামণিদের যে কোনো জন্মদিন বা যে কোনো ইভেন্টের জন্য কোনো গিফট খুঁজে পাচ্ছেন না, এগুলো দেখতে পারেন, খুবই সুন্দর। সাইজ থাকবে 6 মাস থেকে 7 বছর পর্যন্ত। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ। 100% কটনের মধ্যে পুরো সফট। তিন পিসের সেট মাত্র 1050 টাকায়। খুবই সুন্দর করে করা হয়েছে এমব্রয়ডারির মধ্যে, প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর, সাদার মধ্যে। যার যা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। এগুলো কিন্তু প্রত্যেকটাই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। সাইজ থাকবে 6 মাস থেকে 7 বছর পর্যন্ত। বাংলাদেশের 64 জেলা প্রত্যেকটা কোনো আমরা হোম ডেলিভারি করে থাকি। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। রেডের মধ্যে খুবই সুন্দর করা হয়েছে। রেড কুটি, রেড কালার পাঞ্জাবি। এবং পাঞ্জাবিটা দেখুন খুবই স্টেপের মধ্যে খুবই সুন্দর এবং সফট কমফোর্টেবল। হাতে ধরলে বুঝতেন কতটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট পেয়ে যান মাত্র 1050 টাকায়। তিন পিসের সেট অর্ডার করতে মাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন, পেয়ে যান মাত্র 1050 টাকায়।
6 মাস থেকে 7 বছর পর্যন্ত। আপনার ছোট সোনামণির বয়স যদি হয়ে থাকে 6 মাস থেকে 7 বছর পর্যন্ত, এগুলো কিন্তু পারফেক্ট হবে। এবং আপনার বাচ্চার গায়ের রং যেমনই হোক না কেন, এগুলো কিন্তু পারফেক্ট হবে। যে কোনো বিয়ে অনুষ্ঠান, উৎসব, রিসেপশন জন্য এগুলো বেস্ট। আপনার ছোট ছোট মুখে লুকেটিভ দেখাতে খুবই সুন্দর। ব্লু লিস্টের মধ্যে খুবই সুন্দর করে করা হয়েছে। বটনগুলো দেখুন খুবই প্রিমিয়াম বাটন ইউজ করা হয়েছে। প্রত্যেকটা প্রোডাক্টে রং কস 100% গ্যারান্টি দিয়ে থাকি। এর কাপড়ের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং যদি বলেন 100% মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর করে করেছে। এমব্রয়ডারি ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর এবং বাটনগুলা কাপড়ের কোয়ালিটিটা বলি কি বলবো 100% সফটের মধ্যে করা হয়েছে। এবং সাথে কিন্তু থাকছে প্যান্ট সিস্টেম পায়জামা। প্যান্ট সিস্টেম পায়জামার মধ্যে পায়জামা বাচ্চারা খুব সহজে পরতে পারবে। আর বেল্ট, আপনি কিন্তু চাইলে বেল্টও ইউজ করতে পারবে। ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর করা হয়েছে পাঞ্জাবি কুটিটা খুবই সুন্দর, একটা আকর্ষণীয়। আপনার ক্যামেরাতে যেরকম দেখতে পাচ্ছেন বাস্তবে এর চেয়েও খুবই সুন্দর কালার। আপনার ছোট সোনামণিকে খুবই আকর্ষণীয় এবং সুন্দর দেখাতে এগুলো দিতে পারেন। এগুলো গিফট করাতে আপনার ছোট সোনামণি সেও খুবই খুশি হবে। খুবই সুন্দর, মাত্র 1050 টাকায় 6 মাস থেকে 7 বছর পর্যন্ত দুটি সেট একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। পণ্য যেরকম দেখতেছেন এরকম না পেলে বা আপনার মানটা যদি পছন্দ না হয় তাহলে ডেলিভারি চার্জ রিটার্নও করতে পারবেন। কিন্তু আশা করি আমাদের 100 প্লাস 1000 হাজার হাজার রিভিউ রয়েছে। মানে আমি কিছু দেখাবো, এগুলো আমাদের আগের স্টকে ছিল, কিন্তু আপনাদের চাহিদার কথা চিন্তা করে আমরা আবার রিস্টক করেছি। খুবই সুন্দর করে উপরেরটা হলো কাতান, কাতান কুটির মধ্যে করা হয়েছে। আপনারা যেহেতু জানেন আগেরটা যেরকম ছিল আপনাদের অনেক রেসপন্স পেয়েছি আলহামদুলিল্লাহ। পাঞ্জাবিটা 100% কটনের মধ্যে, খুবই সুন্দর বাটনগুলো দেখুন, খুবই প্রিমিয়াম বাটন ইউজ করে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু Girly Fashion নিজস্ব ফ্যাক্টরিতে করি। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখে দরকার হলে বাচ্চাকে পরিয়ে দেখবেন। কোনো সমস্যা হলে আমরা জানাবে, আমরা সাথে সাথে রেসপন্স দেবো। খুবই সুন্দর, দুই পাশে দুইটা পকেট সিস্টেম পাবেন। যার যা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। দুটি প্রোডাক্ট একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। মাত্র 1050 টাকা পেয়ে যান খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি ড্রেস। আপনার ছোট সোনামণিকে এইবার স্পেশাল কালেকশন কিন্তু এইগুলো হবে বেস্ট। সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। রেড কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই একটা আকর্ষণীয়। আপনার ছোট সোনামণির বয়স যদি হয়ে থাকে 6 মাস থেকে 7 বছর পর্যন্ত, এগুলো কিন্তু পারফেক্ট। খুবই সুন্দর একটি কোটি, একটি পায়জামা এবং একটি প্যান্ট সিস্টেম পায়জামা করেছি আমরা। খুবই সুন্দর, মাত্র 1050 টাকায়। সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। এই অরেঞ্জ কালারের মধ্যে খুবই সুন্দর করা হয়েছে, 100% পুরো সফট কটনের মধ্যে। আপনি কাপড়টা ধরলে বুঝতে পারেন কতটা পারফেক্ট। আমাদের কিন্তু পাঞ্জাবি ছাড়াও পার্টি ড্রেস, রামপার, ব্লেজার সেটের মধ্যে হাই হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। শুধু আপনি পেজে আমাদের ছবিটা দিবেন আর অর্ডারটা কনফার্ম করে দেবেন। Thank you, Allah Hafiz.